নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে এসেছি আরও একটি শীতকালীন মরশুমি ফুলের চারার সন্ধানে ফাগুদার নার্সারিতে। ফাগুদা, তোমার নার্সারির নাম কি?
PushpaNursery.
PushpaNursery. ফাগুদা, এটা তোমার ইনকা উঠেছে?
হ্যাঁ,
তুমি তো অনেক বছর ধরে করছো, কত বছর হলো?
30 বছর।
30 বছর ধরে শুধু সিজন ফ্লাওয়ারই করো, অন্য পার্মানেন্ট প্ল্যান্ট তো করো না। তাহলে 30 বছরের অভিজ্ঞতার উপরে দাঁড়িয়ে এত সুন্দর চারা হচ্ছে। কত চারা করো প্রতি বছর?
সেটা তুই বলতে পারবি?
আমি তো জানি, তুমি বলো দর্শক বন্ধুদের। এবছর কত চারা ফেলেছো?
ওরমভাবে তো হিসাব করে বলা যাবে না। ওই 40,000 মতো পিটুনিয়া আছে।
40,000 পিটুনিয়া।
হ্যাঁ,
তুমি লুকিয়ে লুকিয়ে কাজ করো।
ইনকা 50,000 মতো আছে,
আর
এরকমই আছে। 8,000 মতো ইমপ্রেশনস আছে,
8,000 ইমপেশেন্স।
6,000 প্যানজি আছে।
আচ্ছা, তুমি হাতের থেকে নামাও, আমি দর্শক বন্ধুদের দেখাই কি সুন্দর চারাগুলো উঠেছে। বন্ধুরা, আমরা গত 2 বছর ধরে ফাগুদার এই মরশুমি ফুলের চারাগুলোকে দেখাচ্ছি। শীত এবং গরম উভয় সময়েই শীতকালীন মরশুমি ফুলের যেমন সুনামের সঙ্গে দীর্ঘদিন ফাগুদা করে আসছেন, আবার ঠিক গরমের সময় গরমের সিজন ফ্লাওয়ারগুলো পাবেন। এবং দীর্ঘদিন ধরে শুধুমাত্র এই মরশুমি ফুল নিয়ে একটি নার্সারি ফাগুদা করে চলেছেন, যার দৃষ্টান্ত খুব একটা দেখা যায় না। কারণ আমরা দেখেছি বিভিন্ন নার্সারিতে শীতকালীন মরশুমি ফুলগুলো যেরকম করা হয় ঠিক তেমন অন্যান্য অনেক গাছ করা হয়, কিন্তু ফাগুদা শুধুমাত্র শীতকালীন এবং গ্রীষ্মকালীন মরশুমি ফুল নিয়ে একটি নার্সারি চালান, যার নাম PushpaNursery. ফাগুদা, তুমি কি ইনকার চারা উঠাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
পট করবে? দেখুন ইনকার চারাগুলোকে তোলা হচ্ছে কিভাবে, এবারে থাম পট করবে। এত সুন্দর প্রাণবন্ত চারা এবং অনেক রেয়ার মরশুমি ফুলের চারা আপনারা এখানে পেয়ে যাবেন, বহু রকমের প্রজাতি। আমরা এই ভিডিওর মাধ্যমে কত রকমের ভ্যারাইটির মরশুমি ফুল আপনারা এখানে পাবেন এবং সেগুলোর দাম কীরকম তা আমরা জানাচ্ছি। মূলত পশ্চিমবঙ্গের বিভিন্ন নার্সারিম্যান ফাগুদার থেকে চারাগুলো নিয়ে যান, তার সঙ্গে খুচরো যারা নিতে আসেন প্রতি বছর নিয়েই চলেছেন, সুনামের সঙ্গে ফাগুদা করেন। ফাগুদার এই চারাগুলো নিলে আশা করি আপনাদের কাছে খুব ভালো ফল দেবে।
64, 65, 66,
আপনারা একবার টেস্ট করে দেখতে পারেন। ফাগুদা, তোমার অনলাইন সার্ভিস আছে?
70, 71, 72, 73, 74, 75, 76, 77, 80, 80,
ফাগুদার কোনো অনলাইনে গাছ পাঠানোর ব্যবস্থা নেই, আপনাদের আসতে হবে। আমরা এই নার্সারির আসবার পথনির্দেশ এবং ফোন নাম্বার দুটোই দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। ফাগুদা, তোমার সাথে আমার যোগাযোগ প্রায় 30-35 বছর হয়ে গেছে, শিওর তো?
শিওর।
তুমি আমাদের দর্শক বন্ধুদের দেখাও যে তোমার কাছে এই মুহূর্তে কী কী চারা দর্শক বন্ধুরা এলে পাবেন।
প্যানজি।
প্যানজির চারা কি এখন তুমি পট করে ফেলেছো?
না, পট করা হয়ে যাবে, 2-4 দিনের মধ্যে হয়ে যাবে, সাইজ এসে যাবে।
আচ্ছা, তারপরে ইনকা তো দেখে নিলাম।
হ্যাঁ,
এখানে এগুলো কি তোমার
ওখানে লঙ্কা আছে, ক্যাপসিকাম আছে, এগুলো সব কালার ফুলকপি।
কালার ফুলকপি?
হ্যাঁ, গোলাপি আর গোল্ডেন লঙ্কা ওখানে আছে।
আর লঙ্কাগুলো কি লঙ্কা আছে?
ক্যাপসিকাম 3 রকম আছে, বেলডাঙা বড় আছে, বেলডাঙা ছোট আছে, সুইট ব্যানানা আছে।
ও, অনেক রকমের লঙ্কা ফেলেছো।
হ্যাঁ,
তারপরে এই যে
এখানে গ্যাজেনিয়া আছে।
এটা গ্যাজেনিয়া।
হ্যাঁ,
তুমি কি দর্শক বন্ধুদের দামগুলো বলবে?
দাম এক একটার এক এক রকম দাম।
মিনিমাম কত থেকে শুরু হচ্ছে? মিনিমাম কত টাকা?
মিনিমাম 4 টাকা থেকে শুরু,
4 টাকা থেকে শুরু, আর ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম 20 টাকা অবধি আছে।
20 টাকা, তার বেশি কিছু নেই। যা আছে বেশিরভাগই 4-5টাই বেশি, আর 20 টাকা বোধহয় সামান্য কিছু ভ্যারাইটি।
না, তার বেশি কিছু না। হ্যাঁ, 6 টাকাটাই বেশি, 20 টাকা।
6 টাকা, 4, 5, 6।
হ্যাঁ,
আর এখানে আমরা দেখছি এগুলো ভিঙ্কা, নয়নতারা।
ভিনকা। হ্যাঁ,
নয়নতারার কি ভ্যারাইটি এগুলো?
এগুলো নর্মাল ভ্যারাইটি, যেটা এখন হচ্ছে। আর গেল বছর ট্যাটো তুলেছিলাম, ট্যাটো তো আমার পছন্দ হয়নি বলে এবার নর্মালি এনেছি। সাগাতার মাল আছে, সাগাতা কোম্পানি।
সাকাতা কোম্পানির বীজ ফেলেছ।
হ্যাঁ,
তবে তোমার ইনকাগুলো এত সুন্দর জার্মিনেট করেছে, খুব সুন্দর। তাহলে কত রকম ভ্যারাইটি তুমি ফেলেছো টোটাল?
তা 38।
38 রকমের।
এটা ইমপেশেন্স আছে।
এগুলো ইমপেশেন্স।
হ্যাঁ, ইমপেশেন্সের 3টে প্রজাতির আছে।
কি কি
হ্যাঁ,
কি কি একটু বলো।
যেমন একটা এসেন্ট আছে, একটা স্টার মিক্স আছে, আর একটা XAR বলে একটা নতুন এসছে, ওটা আছে।
তিনটে ইমপেশেন্সের ভ্যারাইটি।
হ্যাঁ,
তারপরে এগুলো সব ইমপেশেন্স, 8000।
এই দেখুন সব ইমপেশেন্স আছে, 8000 ইমপেশেন্স আছে।
তারপরে এটা
এটা সিনেরিয়ার চারা ফুটছে।
সিনেরারিয়া,
তার পাশে গোডেসিয়া আছে,
গডেসিয়া খুব সুন্দর,
তার পাশে মিমোলাস আছে, তার পাশে ফ্লক্স টুইঙ্কেল স্টার আছে, লেটুস আছে, লোলোরোসো।
মিমুলাস, লেটুস,
এটা আছে স্ট্যাটিক,
স্ট্যাটিস।
এই যে এটা। তার পাশে জিরোনিয়াম আছে, মারবারিক মিক্স, ডেলপোনিয়াম ফুটছে।
তারপরে এগুলো সব পিটুনিয়া, অ্যান্টিনাম।
তারপরে অ্যান্টিরাম আছে, তারপরে অ্যালিসাম আছে, ওদিকে ডায়ান্থাস আছে, ক্যালেন্ডুলা আছে, এগুলো সব পিটুনিয়ার ভ্যারাইটি।
পিটুনিয়া কত রকমের ফেলেছো?
15টা।
15টা।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা, সব আলাদা।
15টা আলাদা কালার করে ফেলেছো।
আলট্রাস্টারের 3টে কালার আছে,
তারপরে মাথায়,
মাথায় আছে, এখানে আছে, মালবা আছে, অ্যাস্টার আছে, ভারবেনা আছে।
আর এগুলো বীজ তুমি ফেলছো,
এগুলো বীজ এখনও সব ফেলা আছে।
ফুটে যাবে দু একদিনের মধ্যে।
হ্যাঁ, এছাড়াও ডেজি আছে, ক্লার্কিয়া আছে, তারপর ডেলপোনিয়াম তো বললাম, ইয়ে আছে।
এই যে এই পাশের এগুলো
এগুলো সব পিটুনিয়া ফুটছে, কিছুটা বড় হয়েছে।
পিটুনিয়া ফুটছে। তার মানে 38 রকম ভ্যারাইটির মধ্যে অনেকগুলোই দেখছি খুব ভালো, মানে রেয়ার ফুলও তোমার কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রেয়ারও তোলা হয়েছে।
তোমার এখানে দর্শক বন্ধুরা যদি আসতে চান কিভাবে আসবেন?
নৈহাটি স্টেশনে নেবে DN5-এ বাস ধরে মাদ্রাল মোড়, মাদ্রাল মোড়ে এসে নার্সারি বললে যে কেউ দেখিয়ে দেবে।
ফাগুদার নার্সারি।
হ্যাঁ,
আর তোমার ফোন নাম্বার
আমার ফোন নাম্বার হচ্ছে 82400232021203।
আবার বলো, ভুলে যাও।
8240021203।
এই একটাই নাম্বার?
আপাতত একটাই থাক।
আর এর মধ্যে হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারটা?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আরও আছে 9432341564।
ঠিক আছে, তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারটাই বলো।
এই তো বললাম।
হ্যাঁ, আর তোমার পথ নির্দেশ আমরা পেয়ে গেলাম।
হ্যাঁ,
আর কিছু কি পট করেছো এখনো?
না না, পট একাদশীর পর থেকে শুরু করব।
তাহলে দর্শক বন্ধুরা একাদশীর পর থেকে আসলে মানে পটেড প্ল্যান্ট নিতে পারবেন, থাম পটের গাছগুলো।
হ্যাঁ, কেন ওয়েদার খারাপ তো, যদি দেখ আকাশে বৃষ্টি ফিষ্টি হয় ওই জন্য করছি না।
আর তুমি মূলত পাইকারি বেশি দাও, কাদের দাও পাইকারি?
হ্যাঁ, সমস্ত আশপাশের নার্সারিতেই বেশি পাইকারি,
নার্সারিরাই নিয়ে চলে যায়। এবং এই যে তুমি টোটাল বোধহয় কত ফেলেছো বীজ?
মানে অ্যামাউন্ট
টোটাল না কত মানে সংখ্যায় হবে? 2 লাখ 3 লাখ হবে?
তার বেশি হবে।
তার বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
3 লক্ষ চারা। তো 3 লক্ষ চারা সব বিক্রি হয়ে যাবে।
আশা করি হয়ে যাবে সব।
প্রতি বছর এরকমই ফেলো।
হ্যাঁ,
এবছর কি কম না একই?
না একটু বেশি ফেলা আছে। এবার নতুন কিছু আছে, ক্লার্কিয়া আছে, আর একটা অস্ট্রেশিয়াম বলে আর একটা ভ্যারাইটি আছে, সেটা আনা হয়েছে।
তুমি এই ফুলগুলোর কয়েকটা ছবি দেখাতে পারবে?
না, বীজের প্যাকেটে ছবি আসে না, দেয় না, বিদেশি কোম্পানির তো কোনো ছবি দেয় না প্যাকেটে, লোকাল না আলাদা করে বানায় না।
বীজের প্যাকেট আছে? ছবি আসে না, হ্যাঁ সেটা আমি জানি। হ্যাঁ, তুমি আলাদা করে ছবি বানাও না কোথাও।
ফাগুদা, তাহলে তুমি এই গাছগুলোর বীজ কবে থেকে ফেলা শুরু করেছিলে?
আগস্ট মাসের 15 তারিখ থেকে ফেলা শুরু করি।
এত আগে থেকে?
হ্যাঁ,
তাহলে এখনও কি তোমার কিছু বিক্রি হয়েছে?
না বিক্রি কিছু হয়ে গেছে, যারা অ্যাডভান্স নেয় তারা নিয়ে চলে গেছে, ও শেষ হয়ে গেছে ওগুলো, ওই লটটাই শেষ হয়ে গেছে
ও, ওই লটটাই শেষ হয়ে গেছে। এবারে তোমার যা কিছু তৈরি হচ্ছে সেটা সাধারণ মানুষরা,
একদম। সাধারণ মানুষ এবং যেসব মার্কেটে যারা বিক্রি করে তারা ঠিক টাইমলি বেচতে পারবে।
তাহলে সেটা একাদশীর পর থেকে, মানে 4-5 দিন পর থেকে তোমার এখানে আসা যাবে, তাই তো?
হ্যাঁ, একাদশীর পর থেকে হ্যাঁ আসা যাবে।
তোমাকে ফোন করে আসলেই ভালো।
হ্যাঁ, আমাকে সবসময় ফোন করে এলেই ভালো।
আর একসাথে যদি কেউ অনেক পরিমাণে নিতে চান, তুমি তো দিতে পারবে,
হ্যাঁ, এক পরিমাণে মানে 4000 5000 যা চাইবে দিয়ে দেবো।
4-5 হাজার একসাথে দিতে পারবে অ্যাট এ টাইম। তাতে বিভিন্ন নার্সারি ম্যান আসলেও দিতে পারবে,
হ্যাঁ, নার্সারিকেই তো আমি বেচি মেনলি।
শুধুমাত্র ফোন করে আসাটাই ভালো।
হ্যাঁ,
আচ্ছা, ইনকা কত করে বিক্রি করছো মানে পাবলিকের জন্য?
পাবলিকের জন্য 400 টাকা শো, 4 টাকা।
4 টাকা করে। ঠিকই আছে দাম, অনেক বছর ধরে একই দাম।
হ্যাঁ, বীজের দাম প্রত্যেক বছরই বাড়ে, কিন্তু চারার দাম বাড়ে না, বাড়ি না।
চারার দাম আমরা বাড়াতে পারিনি, কারণ এটা নার্সারি ম্যানরা সকলে মিলেই কমিয়েই রেখেছে, খরচও বেড়ে গেছে, আগের মতন নেই।
সেটা আমাদের না, ব্যাপারটা খরচ হয়ে গেছে অনেক। বেশিরভাগ বাগানে তো আদার্স মাল বেচে, ওদের সুবিধা আছে, ওর থেকে ওটা পয়সাটা মেকআপ দেয়।
হ্যাঁ,
আমাদের সেটা হয় না, ওদের তো কম্পিটিশান মার্কেট, ওদের হ্যাঁ সার বেচে, মেডিসিন বেচে, আমরা তো কোনো বেচি না।
ওনারা সার অন্যান্য অনেক কিছু বিক্রি করে পয়সাটা উঠে যায়। তোমার শুধুমাত্র গাছের, এবং তুমি ওনাদের জন্য তুমি দামটা বাড়াতে পারছো না।
হ্যাঁ, চারা না। আবার আমার থেকে নিয়ে তো বাগানওয়ালারা বেচে না, তাদের আমি বাড়ালে আর তারা
মানে তুমি যে দামটা বললে 400 টাকা শ, তার মানে নার্সারি ম্যানরা আরও কমে কিনবেন।
হ্যাঁ একটু কমে কিনে, কেন তারা তো বেচে।
তাহলে সবজির মধ্যে তুমি বেলডাঙ্গা লঙ্কাটা তো খুব একটা ভালো লঙ্কা পাওয়া যায় না।
হ্যাঁ, বেলডাঙা আমি আগে ভূত ঝালকিয়া করেছি, তারপর ধানি লঙ্কা করেছি, এবারে হ্যাঁ হ্যাঁ না, আমি বছর এখন আবার 2 বছর করছি না।
হ্যাঁ, সব থেকে ঝালের লঙ্কা যেটা ভূত ঝালা কি বলছো যেটা, তো ওটা কেন
হ্যাঁ, ফুল ফল আস্তে আস্তে 1 ইয়ার লাগে, 1 বছর লাগে।
1 বছর লাগে? খুব ঝাল
প্রচণ্ড জ্বালা, খোসা ছাড়াতে পারবে না তুই, হাত জ্বালা করবে,
কেন? হাত জ্বালা করে, তা বিষাক্ত টাইপের, এত ঝাল।
বিষাক্ত টাইপ। অরিজিনাল যদি ভূত ঝালা কি হয়, তুই পাকা লঙ্কা খোসা হাত দিয়ে ছাড়াতে পারবি।
হ্যাঁ, এত ঝাল হয়ে যায়। আচ্ছা, ভিডিও আমি আর দীর্ঘায়িত করছি না। আমরা একটা ভালো মৌসুমি ফুলের চারার নার্সারির খোঁজ দিলাম, আমরা গত বছরও দিয়েছি, তার আগের বছরও দিয়েছি। তুমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দু একটা কথা যদি বলার বলো।
দর্শক বন্ধুদের বলবো, জেনুইন জিনিস নিতে গেলে আমার কাছে আসতেই হবে। আমার কাছে কোনো অন্য কোনো রকম পাবে না, আমি যেটাই বলে দেবো সেটাই হবে চারা, ফুল সাইজ এইটুকুই আমি বলতে পারি, এর থেকে বেশি কিছু আমার বলার।
এবং তুমি যেই ফুলটা যেই কোম্পানির ভালো, যেই দেশের বীজটা ভালো, সেই কোম্পানিরই আনো।
হ্যাঁ, সেই কোম্পানির বীজ তুলি।
তুমি যেটা বললে সাকাতা, মানে জাপানের সিড এনেছো, তারপরে হল্যান্ডের সিড, ডেনমার্কের সিড, সব দেশের সিড এনেছো।
জাপানের সিড, হল্যান্ডের সিড, ডেনমার্কের সিড, যেটা যে কোম্পানির ভালো সিড আমি সেটাই তুলি, তাতে দু পয়সা বেশি হয় হোক, কোনো আপত্তি নেই। কাস্টমার যেন এসে আমায় না বলে যে এটা বললেন এটা হয়নি।
মানে আমাদের ভিডিও থেকে দর্শক বন্ধুরা যারা তোমার কাছ থেকে গাছ নিয়েছেন তারা প্রত্যেকে বলেছেন না গাছ ভালো, কেউ কোনো ব্যাড কমেন্ট নেই,
আমার কোনো কমপ্লেন নেই, আমার এত বছরও খুব একটা কেউ কমপ্লেন করে না।
কমপ্লেন নেই।
হ্যাঁ।
অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা ভাগুদা, তুমি এরকম করো, আমরা যাতে ভালো চারাগুলো পাই, কারণ খুব অল্প সংখ্যক মানুষ এই এত পরিমাণে শীতকালীন মরশুমি ফুলের বীজগুলো ফোটান। বন্ধুরা, অনেক বছরের সম্পর্ক আমার এই ফাগুদার সঙ্গে। আমি নিশ্চিত যে আপনারা যদি ফাগুদার থেকে শীতকালীন মরশুমি ফুলের চারাগুলো সংগ্রহ করতে পারেন, আপনাকে কিন্তু এসে সংগ্রহ করতে হবে। আপনারা অনেকেই ফোন করে অনুরোধ করবেন যে অনলাইনে পাঠানোর জন্য। আমি আরেকবার আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি যে এখানে কোনো অনলাইন সার্ভিস নেই। আপনাকে আমাদের দেওয়া যে ঠিকানা, সেই ঠিকানায় পৌঁছে যেতে হবে, এসে নিয়ে যেতে হবে এবং প্রত্যেকটা ভালো জাতের চারা আপনারা পাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।